অটো মিউটেশন বা স্বয়ংক্রিয় মিউটেশন হলো, তার আগে বলে দিই, অটো অর্থাৎ অটোমেটিক, অটোমেটিক ইংরেজি শব্দ এবং আপনার অটোমেটিকের বাংলা অর্থ হলো স্বয়ংক্রিয়, এটা আপনারা জানেন। স্বয়ংক্রিয় মানে নিজের থেকেই যে জিনিসটা হয়। এবার মিউটেশন মানে আপনারা জানেন নিজের নামে রেকর্ড করা, এটা বোঝায়। এইবার কি হয়, আপনি যখন রেকর্ডেড মালিকের কাছ থেকে কোনো জমি কিনলেন এবং আপনার দলিল যখন তৈরি হলো, তখন কি হলো, সেটা স্বয়ংক্রিয়ভাবে বা অটোমেটিক যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে যিনি কিনলেন রেকর্ডেড মালিকের কাছ থেকে, সেই রেকর্ডেড মালিকের নাম কেটে যিনি কিনলেন তার নামে স্বয়ংক্রিয় পদ্ধতিতে সেই নামটা এন্ট্রি হয়ে গেল, সেটা বিএলআরও অফিসে হয়ে গেল এবং সেখান থেকে একটা পর্চা আপনার সেখানে ক্রিয়েট হলো বিএলআরও অফিসের যে মানে আপনার ডব্লিউবি ই ডিস্ট্রিক্ট রয়েছে সেই ওয়েবসাইটে, সেখানে গিয়ে আপনাকে গিয়ে ডাউনলোড করে নিতে হবে আপনার যে নাম রয়েছে এবং যে প্লট নম্বর রয়েছে সেইগুলো দিয়ে আপনাকে ডব্লিউবিই ডিস্ট্রিক্টে ডাউনলোড করে নিতে হবে। এইটা হলো এই যে পুরো প্রসেসটা, মানে আপনারা জানেন বিএলআরও অফিস একটা আলাদা অফিস আর রেজিস্ট্রেশন অফিস আর একটা অফিস, কিন্তু এই দুটো অফিসের মধ্যে একটা সিস্টেমেটিক মিল করা হয়েছে যে যাদের রেকর্ড রয়েছে এরকম মালিকের কাছ থেকে যে জমি কিনবে সেই মালিকের নাম কেটে নতুন মালিকের নাম বিএলআরও অফিসের যে পোর্টাল রয়েছে সেখানে এন্ট্রি হয়ে যাবে। এইটাকেই বলছে অটোমেটিক মিউটেশন বা স্বয়ংক্রিয় মিউটেশন, যেটা ওই মানে কম্পিউটার বা সিস্টেম অটোমেটিক নিজে থেকেই করে দিবে। আপনাকে নতুনভাবে আর মিউটেশনের জন্য আবেদন করতে হবে না এবং বিএলআরও অফিসে হিয়ারিংয়ের জন্য যেতে হবে না, আর আপনার যে নতুন দলিল গিয়ে ওখানে সাবমিট করে তাদেরকে শো করাতে হবে না। এই বিষয়গুলো থেকে পুরো মুক্ত এই পদ্ধতিটা। এটা হলো স্বয়ংক্রিয় পদ্ধতিতে বা অটোমেটিক পদ্ধতিতে মিউটেশন বা রেকর্ড করার পদ্ধতি, এটা আপনাকে কিছু করতে হচ্ছে না। কিন্তু যারা রেকর্ডেড মালিক নয়, অর্থাৎ তার বাবার সম্পত্তি সে ওয়ারিশ সূত্রে পেয়েছে কিন্তু নিজের নামে রেকর্ড নেই, বা নিজের নামে দলিল থাকতে পারে কিন্তু নিজের নামে রেকর্ড নেই, সেই সব মালিকের কাছ থেকে জমি কিনলে আপনাকে কিন্তু বিএলআরও অফিসে গিয়ে আবার পিটিশন দাখিল করে হিয়ারিং করে নতুন দলিল দেখিয়ে তারপরে রেকর্ড করতে হবে। সেগুলো কিন্তু অটোমেটিক বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার রেকর্ড হবে না, শুধু রেকর্ডেড মালিকের কাছ থেকে নিলে তবেই অটোমেটিক।